আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, ইন্টারেস্টিং হওয়ারই কথা, কারণ এটা কিন্তু যেমন তেমন একটা গেম না, এটা কিন্তু ট্রেন সিমুলেটর বাংলাদেশের একটি গেম। তো সেটা কিন্তু অনেকেই আমার চ্যানেলে ছাড়া আছে, সেটা কিভাবে হাতে থাকা মোবাইল ফোনে খেলবেন, অনেকেই কিন্তু সেটা ডাউনলোড করে অলরেডি খেলা শুরু করে দিয়েছে গাইস। ওর কমেন্টও করতেছে যে ভাই আরও ভালো ভালো ম্যাপ চাই। হ্যাঁ ভাই, তাদের জন্য, তাদের কথা চিন্তা করে আমরা দুইজন মিলে একটা ম্যাপ তৈরি করতেছি। তা হয়তো এটা দেখে কেউ কেউ একটু একটু চিনতে পারেন, কেউ কেউ চিনতে নাও পারেন। তো আমি তাদের জন্য বলে দেব যেটা কোন ম্যাপ আমরা দুইজন মিলে তৈরি করতেছি। সেটা হচ্ছে এই দেখেন গাইস, এটা কিন্তু বঙ্গবন্ধু হাইটেক সিটির একটা ম্যাপ। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ গাইস, বিশ্বাস না হওয়ারই কথা। এটা কিন্তু আমরা হপাই 2 দিন হলো কাজ, সরি মানে 1-2 দিন হলো মনে হয় কাজ শুরু করেছি, সমস্যা নেই। এটা কিন্তু অরিজিনালি যে বঙ্গবন্ধু হাইটেক সিটি আছে সেরকমটাই করা হয়েছে। হ্যাঁ গাইস, এটা খেললে কিন্তু অরিজিনালি যেটা আছে সেটার মতো ফিল পাবেন। এটা কিন্তু বিশ্বাস হতেও পারে নাও পারে যে মোবাইলের জন্য রিলিজ হচ্ছে। হ্যাঁ গাইস, এটা কিন্তু অরিজিনালি সত্যি কথা, আমরা দুইজন মিলে মোবাইলের জন্য রিলিজ দিচ্ছি। এটা কিন্তু কম্পিউটারের জন্য রিলিজ ছিল, বাট মোবাইলের জন্য ছিল না। তবে আমরা এটা মোবাইলের জন্য এখন রিলিজ করে দেব, সমস্যা নেই। আর ভাই আর একটি কথা আমি এখন বলে রাখি যে ভাই, এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনার ফোনে ল্যাগ করে কেন ট্রেন সিমুলেটর বাংলাদেশ খেলার সময়? হ্যাঁ ভাই, ল্যাগ করারই কথা, কারণ নতুন কোনো লোকোমোটিভ যদি আমি ইউজ করি সেটা কিন্তু ধরেন একটু পিসি টাইপেরই হয়ে যায়, মানে একটু ভারী টাইপের হয়ে যায়, সেজন্য সেটা ল্যাগ করে। আর এইটা যে ম্যাপ বানাইতেছি এটা কিন্তু অনেকেরই বোঝা বাদ নেই যে এটা পিসি ম্যাপ, তাই এটাতে কিন্তু হালকা ল্যাগ দিবে 4 জিবি র্যাম হলেও, কিন্তু 2 জিবি র্যামে খেলতে পারবেন, তবে একটু সমস্যার মধ্যে পড়তে হবে ল্যাগে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যেহেতু এটা রিভিউ ভিডিও, ভিডিও বড় করার দরকার নেই আপনাদেরকে।
আমাকে भी बहुत
হ্যাঁ,
রেলগেট।
এইদিকে দেখেন, আর অরিজিনালে যে বাড়িঘর সেগুলো করে দেওয়া হয়েছে, আর অরিজিনালের যে কালিয়াকৈর যাওয়ার রাস্তা এবং রেলগেট, রেল মাস্টার ঘর সব কিছু অরিজিনালি করে দেওয়া হয়েছে। আশা করি আপনাদের খেলে অনেক ভালো লাগবে। আর আরেকটি কথা, এটা কিন্তু আমরা সবাই তৈরি করছি, মানে কাজ কেবল শুরু করছি এই বঙ্গবন্ধু হাইটেক সিটি থেকে। তো এইখান থেকে কোন পর্যন্ত বানাবো এই ডিসিশনটা কিন্তু এ পর্যন্ত আমরা কেউ নিতে পারিনি। তাই ভেবে নিলাম আপনাদের কাছে রিভিউ করব, আপনারা সেটাকে কমেন্টের মাধ্যমে বলে দিবেন কোন পর্যন্ত বানালে ভালো হবে। যদি কমেন্ট করেন তাহলে আমরা যার কমেন্ট আমাদের মোবাইলে যার কমেন্ট আগে আসবে তার কমেন্ট রেখে সেই পর্যন্ত কাজ শুরু করব। আর কমেন্ট করার পূর্ব থেকে 20 দিন ঘড়ি ধরবেন, 20 দিনের মধ্যেই আমি আপনাদের জন্য আমরা এই ম্যাপটা রিলিজ ভিডিও নিয়ে আসব। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিও বড় করার দরকার নেই। এবার আমরা সামনে যে রেলগেট দেখলেন কালিয়াকৈর যাওয়ার ওই বাস রাস্তায়, রেলগেটটা পরে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাবো, না দেখলে বিশ্বাস করতে পারেন নাও পারেন। তো চলে যাচ্ছি ট্রেনের আওয়াজে, সে পর্যন্ত ভালো থাকবেন, ভালোভাবে দেখতে থাকবেন। আর আরেকটি কথা, আমরা কিন্তু ট্রেনের ছাদে বসে আছি, আর ছাদে থেকেই ভাবলাম ভালো দেখা যাবে এই রেলগেটটা পরে কিনা, এটা দেখে কিন্তু ভিডিও শেষ করব। আর আপনারা প্লিজ প্লিজ গাইস কমেন্ট করবেন, আপনারা কমেন্ট না করা পর্যন্ত আমরা কিন্তু বসে থাকবো। কমেন্ট যার কমেন্ট আগে পাবো তার কমেন্টই রাখবো, সেই পর্যন্তই ম্যাপটা বানাবো। তো আশা করি বুঝতে পারছেন গাইস, আমরা ট্রেনের ছাদে থেকে পড়ে যাইতে লাগছিলাম, যাক সমস্যা নাই, আমাদের ট্রেনটাই অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এখন তো আমার মরার কথা। যাই হোক, আপনারা ট্রেনটা ওখানে নিয়ে আসতে পারলে আর রেলগেটটা পড়বে। আশা করি বুঝতে পারছেন। মাত্র কাজ ধরা হয়েছে, মানে মাত্র 1-2 দিন ধরে কাজ ধরা হয়েছে বলে এখনও আমরা ভালোভাবে না বানিয়ে আপনাদের জন্য রিভিউ ভিডিও আগে নিয়ে আসলাম। যে আগেই যদি ডিসিশন না করি যে কোন পর্যন্ত বানাবো তাহলে কেমন হয়, কোন দিকে কেমন রাস্তা দেব, সেই জন্য আপনাদের কাছে রিভিউ করলাম। এখন সব কিছু আপনাদের হাতে, আপনারা যে আগে কমেন্ট করতে পারবেন শেয়ার তার কমেন্ট রেখে সেই পর্যন্ত ম্যাপটা তৈরি করব। আচ্ছা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।